আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আছি আপনাদের দোয়াই ভালো আছি।
আঙ্কেল, পাশে কে দাঁড়াই আছে?
আমার জামাই।
জামাই, মানে ছেলে। আচ্ছা আচ্ছা, তো জামাই শ্বশুর বা ছেলে বাবা মিলে সুন্দর একটি খাঁচা তৈরি করছেন, এই তো?
ছেলে। হ্যাঁ।
আচ্ছা, তো খাঁচাটা তৈরি করতে কি অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন, কিভাবে তৈরি করলেন? ও মানে আপনার জামাই বলছে আর আপনি করে দিছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভাই খাঁচার প্রস্থ দৈর্ঘ্য কেমন কি?
খাঁচাটার দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট, প্রস্থ হচ্ছে 3.5 ফিট, তার ভিতর পাখির জায়গার আছে 3 ফিট আর ডিম গড়ার জন্য আছে 6 ইঞ্চি।
3 ফিট। আচ্ছা, এবং হাইট, উচ্চতা
হাইট আছে এটা 4.5 ফিট।
4.5 ফিট, মোটে আছে 4.5 ফিট।
হ্যাঁ, 4.5 ফিট 3। হ্যাঁ,
এবং হাইটটা কত এক তাকের?
এটা আছে 13 ইঞ্চি, 13 ইঞ্চি করে।
13 ইঞ্চি, মানে 1 ফিট 1 ইঞ্চি।
হ্যাঁ, 1 ইঞ্চি।
এত খরচ কেমন পড়লো?
খরচ 5,000 টাকার মতো পড়ছে। হ্যাঁ
5,000 টাকা। তো 5,000 টাকায় একটি সুন্দর 350 কোয়েল পাখি রাখার জায়গা বা ক্যাপাসিটি, একবারে পাইপ টাইপ সব মিলে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
সব মিলে। এবং এর পাশাপাশি
একটা হয়েছে বড় ডিমের মুরগি রাখার জন্য।
আচ্ছা, ডিমের বড় মুরগি রাখার জন্য একটি খাঁচা তৈরি করছেন, এখানে 10 থেকে 15টি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক দেখুন, আপনারা চাইলে কি না করতে পারবেন। আসলে একটু বুদ্ধি খাটিয়ে অল্প টাকায় কিন্তু অনেক কিছু করা যায় এবং অল্প জায়গায় বা অল্প পরিসরে সব কিছুই সম্ভব। এবং এই মুরগি খাঁচার দৈর্ঘ্য প্রস্থ কেমন কি আছে?
দৈর্ঘ্য আছে 4 ফিট আর প্রস্থ আছে 3 ফিট।
দৈর্ঘ্য 4 ফিট, প্রস্থ 3 ফিট।
3 ফিট, হ্যাঁ
আচ্ছা, এবং মোটামুটি কাঠ দিছেন আর ওপরে দিছেন ছাদ হিসেবে প্লাস্টিক।
হ্যাঁ, প্লাস্টিক।
তাহলে মোটামুটি এইখানে কতগুলো কাঠ লাগছে?
কাঠ লাগছে আমাদের 3 সেফটি।
3 সেফটি কাঠ লাগছে।
হ্যাঁ
3 সেফটি কাঠে একটি 350 কোয়েল পাখির জন্য একটি আদর্শ খাঁচা এবং একটি মুরগির জন্য আদর্শ খাঁচা, এই তো?
হুম হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে 350 আর এখানে 15টি মুরগি রাখা যাবে এই ক্যাপাসিটি।
হ্যাঁ।
নেট কতটুক লাগছে ভাই?
নেট এখানে আমার মুরগির খাঁচা আর পাখির খাঁচা মিলে প্রায় 28 ফিটের মতো লাগছে।
28 ফিটের মতো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবং মোটামুটি পাইপ কয় ফিট লাগছে?
পাইপ একটা ফুল পাইপ লাগছে 20 ফিটের।
20 ফিটের ফুল পাইপ।
হ্যাঁ, ফুল পাইপ লাগছে। এক পাশে খাবারের জন্য দিছি অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা যে পানির জন্য।
তাহলে সামনে কয় ফিট আছে? লম্বায় 6 ফিট করে দিছেন, 3 6 18, মানে একটু বাড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 6 ফিট। হ্যাঁ হ্যাঁ, একটু বাড়ছে।
আচ্ছা, 3 6 18 ফিট। এবং ময়লা পড়তেছে একটা প্লাস্টিকের বস্তায়।
হ্যাঁ, প্লাস্টিকের বস্তায় পড়তেছে, ওটা আমরা প্রতিদিন সকালবেলা করে পরিষ্কার করে ফেলি।
আচ্ছা, বস্তা তো আর কিনতে হচ্ছে না, সেটা ফ্রিতে।
ওই ফিডের বস্তাই ব্যবহার করা হচ্ছে।
তো দর্শক, সুন্দর একটি আদর্শ খাঁচা। আপনারা অনেকেই বলেন যে সস্তায় কিভাবে খাঁচা তৈরি করা যায়, তারই একটি পূর্ণাঙ্গ ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। এই ধরনের আপনারা সুন্দর কিন্তু ক্যাপাসিটির একটি কাঠ দিয়ে দেখুন কত সুন্দর কাঠ, মানে কাঠের ছোট ছোট বাতা করে ওনারা সুন্দর একটি খাওয়ার জায়গার ব্যবস্থাপনাও করে দিছে এবং এখানে গড়িয়ে আসার জন্য ডিম যাতে আসে আটকে থাকে সেই ব্যবস্থাপনাও করে দিছে। আসলে এত সুন্দর একটি জিনিস দেখতে খুবই ভালো লাগে এবং অল্প টাকায় স্বল্প পরিসরে অনেক কিছুই করা সম্ভব, জাস্ট একটু বুদ্ধি খাটিয়ে করতে হবে। তো আপনারা সকলেই দোয়া করবেন আমাদের নতুন উদ্যোক্তা রায়হান ভাই এবং ববি আপুর জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।